আচ্ছা, রিপন ভাই একটা পোস্ট করছে কয়েকদিন আগে যে তার ঘরের ভিতরে সাংবাদিকরা ঢুকে গিয়েছিল এবং এই পোস্টটা সবাই শুনতে পেরে আসলে সবারই খারাপ লাগছে। আর রিপন ভাই কিন্তু আমাদের সকলের একজন প্রিয় লোক এবং তার ভিডিও কিন্তু আমরা সবাই পছন্দ করি। এবং আমার কথা যদি বলেন, আমি তার ভয়েস প্রত্যয় হিরণের মুখ থেকে শুনেছিলাম যখন সে মানে ওই যে রিপন মিয়াকে নিয়ে গান বানাইছিল, তখন থেকে আমি রিপন ভাইকে চিনি। তো রিপন ভাই একটা পোস্ট করছে, যে পোস্টটা আমি আপনাদের সাথে পড়ব, দেখি সে কি বলছে আসলে ওইখানে। সে বলছে যে পোস্টেতে আপনারা দেখতেই পারতেছেন, আমি রিপন মিয়া, আমাদের আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমি দুই হাজার ষোলো সাল থেকে দীর্ঘ নয় বছর ধরে এই স্থানে আসতে পেরেছি। এই সময় আমার দ্বারা কারো ক্ষতি করার কোনো রেকর্ড নেই। এমনকি যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমাকে ডাকলে আমি সবসময় সাড়া দিয়েছি, যেটা আমরা দেখতে পারছি। কিন্তু রিপন ভাই কিন্তু সবার সাথে একদম ফ্রি মাইন্ডের লোক এবং সবার সাথে কিন্তু তিনি দেখা করেছেন। এমনকি সিয়ামের সাথেও কিন্তু তিনি একটি শর্ট ফিল্মে শ্যুট করেছিলেন, সিয়ামের জঙ্গলি মুভিটির সাথে। তো আল্লাহর অশেষ রহমতে সময়ের সঙ্গে সঙ্গে যখন আমার প্রতিটি মানুষের ভালোবাসা বাড়তে থাকে, তখন আমার পেজ হ্যাক করার চেষ্টা থেকে শুরু করে টিভিতে ইন্টারভিউ না দিলে প্রাণের হুমকির পর্যন্ত দেওয়া হয়েছে। মানে টিভি ইন্টারভিউ না দিলে প্রাণের হুম হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। এটা তিনি প্রকাশ না করলে আমরা কেউ জানতে পারতাম না। আজ সোমবার ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক আমার বাড়িতে এসেছিলেন। তারা কারো অনুমতি না নিয়ে আমার পরিবারকে ভিডিও করতে থাকেন এবং দূরে ক্যামেরা রেখে উল্টাপাল্টা প্রশ্ন করেন, যেটা সাংবাদিকরা সবসময় করে থাকে। এমনকি পরিবারের মহিলারা সদস্য ঘরে থাকা সত্ত্বেও তারা অনুমতি না নিয়ে ঘরে ঢুকে যান। আমি সবসময় বলে এসেছি যে আমার কোনো শিক্ষা নেই, পড়াশোনা করতে পারিনি। স্বাভাবিকভাবে আমার পরিবারের কোনো সদস্য শিক্ষিত নন এবং কখনোই তারা মিডিয়ার মুখোমুখি হননি। আমি কোনো সময় আমার পরিবারকে ফেসবুকে দেখিয়ে টাকা আয় করতে চাইনি। ভাই সেলুট, এই কথাটা আমাদের সবার ভালো লাগছে। কিন্তু আরও কয়েকজন মানুষ আছে তো পরিবারকে দেখিয়ে বউ ব্যবসা করে, এক একজন এক এক রকম ব্যবসা করে, ওই ব্যাপারে আমরা না যাই। তো টিভি চ্যানেলের নাম আমি প্রকাশ করতে পারতাম, তবে কাউকে ছোট করার উদ্দেশ্য কখনো আমার ছিল না। এই ঘৃণ্য কাজটি যারা করেছেন তারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন। এভাবে টাকা আয় করে নিজের পরিবার ও সন্তানদের খাওয়ানো যদি আপনাদের বিবেক না জাগে, তাহলে আমার কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। সচরাচর সবসময় এই হলুদ সাংবাদিকরা মানে ভিউয়ের জন্য এত লাফায়, যেটা আমরা কিন্তু মিজান ভাইয়ের বাটেল ভাতের হোটেলের সামনে এবং আগারগাঁও কেক ব্যবসায়ীর সামনে দেখতে পারি, কিন্তু এইটা একটু বেশি হয়ে গেছে।
এবং এটা নিয়ে কিন্তু অনেকে অনেক পোস্ট করতেছে এবং রিপন ভাইয়ের সবাই সবাই রিপন ভাইয়ের সাথেই আছে এবং আমরা চাইবো রিপন ভাই যাতে এটা নিয়ে কিছু মনে না করে এবং তিনি যদি কোনো অ্যাকশন নিতে চায় তাহলে আমাদেরকে জানাতে পারে, আমরা এর বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নিব।